আপনি যত ভালোই কাজ করুন না কেন, আপনার পিছনে সমালোচনা করার লোক কিন্তু অনেক পাবেন। এই যে আমি কি খারাপ ভিডিও বানাই বলুন? আমাকে একজন বলছে যে তুমি কেমন ভিডিও বানাও, তুমি তো এই সব ভিডিও না করে, ব্লগ ভিডিও না করে মিউজিক ভিডিও বানাতে পারো, মানে আর কি রিল যেগুলো বলে আর কি। তো আমি দেখুন সেটা পারি না, যে যেটা পারে না সেটা না করাই ভালো আমার মনে হয়। আমি যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করি, যেটা আমার ভালো লাগা, সেটা আমি করি। এই যেমন রান্না বান্না, সংসারের কাজ, আমি এগুলোই ভালোবাসি, এইগুলোই করি। তো এগুলোই এখন ছোট ছোট করে ভিডিও আপনাদেরকে শেয়ার করি। তো একটা বাচ্চা সামলে, সংসার সামলে যে রান্নাবান্নার আমার ভিডিও টুকটাক, সেই ভিডিওই আমি শেয়ার করি। অন্যের ভালো লাগার জন্য আমি নিজেকে বদলাতে পারবো না, তাতে যদি আমার ভিউজ কম হয় তাতে আমার কিছু করার নেই। তো এখন যারা আমার ভিডিও দেখছেন না, আমার প্রায় সাড়ে সাত হাজার মতন ফলোয়ার্স হতে গেল, কিন্তু আমার ভিডিওতে ভিউজ নেই। অবশ্যই ভিউজ নেই, কিন্তু দেখে না, তাতে আমার কিছু করার নেই। এক সময় হয়তো এমনও হতে পারে যে ভিউজ বেড়েও যেতে পারে বা আমার ভিডিও কারোর ভালো লাগতেও পারে। তো কয়েকজন হাতে গোনা কয়েকজন যারা আমার ভিডিও দেখে, আমি তাতেই খুশি। আর তাকে বলবো, সে আমার এত কাছের, মানে কি বলবো, খুব খুবই কাছের, সবসময় কথা হয়, কিন্তু সে আমার ভিডিও দেখে, অত আমাকে বলে, কিন্তু আমাকে একটা লাইক দিতেও তার খুব কষ্ট হয়। তো যাই হোক, দিতে হবে না। তো এখানে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে পালং শাক দিয়ে মাছের একটা তরকারি করেছি, পটল আলু ভাজা আর মাছের ঝোল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।